যারা প্রচণ্ডভাবে জান্নাতের আকাঙ্ক্ষা করতেন, যাদের কলিজার ভিতরে আল্লাহ তাআলা যাদের কলিজার ভিতরে জান্নাতের আগ্রহটাকে, আখেরাতটাকে যেন আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতের বরকতে সাহাবায়ে কেরামের প্রত্যেকের জিন্দেগিটা এমন হয়েছিল যেন জান্নাত, যেন আখেরাত 24 ঘন্টা চোখের সামনে দেখতেন, চোখের সামনে দেখতেন। জান্নাতকে দেখে দেখে, আখেরাতকে দেখে দেখে জিন্দেগিটা পার করছে, জীবনটা পার করছে। এই ছিল সাহাবায়ে কেরাম। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কতভাবে বলছেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, লক্ষ কোটি কোটি বান্দার মধ্য থেকে আমি আল্লাহ নিজে আমার রসুলের জন্য প্রতিটা সাহাবীর দিল, অন্তর পরীক্ষা করে করে আমি আল্লাহ তাকওয়ার জন্য ঈমান, এলেম, তাকওয়া, আখিরাত, পরকালের জিন্দেগি, এই তাকওয়ার জীবন আমি আল্লাহ পরীক্ষা করে করে তাদের কলিজার মধ্যে বসায় দিছি। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, আল্লাহ পরীক্ষা করছেন সাহাবীদের দিল। প্রতিটা সাহাবীর সার্টিফিকেট রব্বুল আলামিন নিজে দিয়েছেন। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ তাআলা বলেন, আমি মালিক ঘোষণা দিলাম, সমস্ত সাহাবীদের জন্য আমি আল্লাহ মাগফিরাতের ঘোষণা দিলাম। ওয়া আজরুন আযীম। আল্লাহ তাআলা বলেন, এবং সুউচ্চ বিনিময়, জান্নাতের বিনিময় আমি তাদেরকে দেব। এই ফায়সালা আমি জমিনে থাকতেই শুনাইয়া দিলাম। এই ছিল সাহাবায়ে কেরাম। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, বন্ধু, ওই যে দেখেন আপনার সাহাবীরা রুকু দেয়, সেজদা দেয়, এরা আশা করে আছে এই যে নামাজ পড়তেছে, হাসরের ময়দানে বিনিময় পাবে, হাসরের ময়দানে ঘোষণা শুনবে যে আল্লাহ নামাজ কবুল করলো কিনা। আমরা সবাই আমরা যে যা নামাজ পড়ছি, পড়তেছি, আমাদের তো সবার হিসাব আমরা পাবো কোথায়? কথা বলেন না। আখেরাতে জানবেন কোন নামাজ কবুল হইল না হইল, এটা এখন জানছেন আপনারা কেউ? কিন্তু আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের ব্যাপারে বলে দিলেন যে বন্ধু, আমি হাসরের ময়দানে ঘোষণা জানাবো, না না না, এখন জমিনের মধ্যে জানাইতেছি, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আপনার সাহাবীর প্রত্যেকটা রুকু সেজদা শুধুই কেবল আমি আল্লাহর সন্তুষ্টির জন্যই হইতেছে। এখনই জানিয়ে দিলাম, এখনই জানিয়ে দিলাম, এখনই জানিয়ে দিলাম। ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান উলাইকা হুমুর রাশিদুন। কি আজীব আয়াত! আল্লাহ তাআলা বলেন, প্রতিটা সাহাবীর কাছে ঈমানকে সবচেয়ে প্রিয় আমি আল্লাহ বানিয়ে দিলাম। ওয়া ফি কুলুবিকুম, প্রতিটা সাহাবীর দিলের মধ্যে ঈমানকে, পুরা দ্বীনকে আমি আল্লাহ তাদের কলিজার মধ্যে বসাইয়া সাজাইয়া দিলাম একদম। এবং আমি আল্লাহই তাদের দিল থেকে কুফর, কবিরা গুনাহ, আল্লাহর অবাধ্যতা, সমস্ত কিছুর প্রতি ঘৃণা, বিদ্বেষ আমি আল্লাহই তৈরি করে দিলাম। সাহাবায়ে কেরামের দিল এভাবে বানালাম, কুফুরিটাকে, শিরিকটাকে, বিদআতটাকে, গুনাহে কবিরাকে, হারামে লিপ্ত হওয়াকে আল্লাহ তাআলাই অপছন্দনীয় বানিয়ে দিলেন। এরপরে আল্লাহ তাআলা বললেন, উলাইকা হুমুর রাশিদুন, এরা সকলেই হচ্ছে কল্যাণ প্রাপ্ত, সুপথ প্রাপ্ত, জান্নাত প্রাপ্ত। এত সিফাত, এত মর্যাদা, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। এক বান্দার জীবনের সবচেয়ে বড় পাওয়া হলো রিদওয়ান, আল্লাহর সন্তুষ্টি। কোরআনুল কারীমে আছে, আল্লাহ বলছেন, ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আকবার, আকবার। আল্লাহর সন্তুষ্টি যদি কারো মিলে যায়, তাহলে সেটাই হচ্ছে আকবার, সবচেয়ে বড়, সবচেয়ে বড়, সবচেয়ে বড়। তো আল্লাহ তাআলা খুদ সমস্ত সাহাবীদের ব্যাপারে বললেন, বন্ধু, আমার সন্তুষ্টি আমি জমিনে থাকতেই তাদের ব্যাপারে জানিয়ে দিলাম। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের প্রতি আমিও সন্তুষ্ট, তারাও আমার প্রতি সন্তুষ্ট। এতভাবে কোরআনুল কারীমের মধ্যে বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত এতগুলো হাদিসের বলার পরে আপনি কিংবা আমি কিংবা কোনো বুদ্ধিজীবী কিংবা কোনো নামধারী পণ্ডিত যদি সাহাবায়ে কেরামের জন্য ইতিহাসের কোনো বই থেকে ঐতিহাসিক কোনো তথ্যের ঘটনার আলোকে বিশ্লেষণ করে সাহাবায়ে কেরামের চরিত্রের উপরে, আখলাকের উপরে, জিন্দেগির উপরে, কর্মকাণ্ডের উপরে কোনো কলঙ্ক লেপন করতে চায়, কোনো মন্তব্য করতে চায়, তার মতো গোস্তাখে সাহাবা, তার চাইতে বড় বেয়াদব আর কোনো জমিনে কেউ হইতে পারে না। তোর কোনো অধিকার নাই বেটা, তোর কোনো অধিকার নাই বেটা। কোন গোস্তাখে সাহাবা, সাহাবায়ে কেরামের প্রতি বিদ্বেষী, সাহাবায়ে কেরামের প্রতি সামান্যতম যাররা পরিমাণ যার কলিজার ভিতরে সন্দেহ আছে, সংশয় আছে, বিরূপ মন্তব্য আছে, তার সাথে ইমানদারের, আহলে সুন্নাত ওয়াল জামাতের, ওলামায়ে কেরামের কোনো আপোষ, কোনো ঐক্য, কোনো সমন্বয় হতে পারে না, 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 দন্তার নয় কান না। সাফ কথা, হবে না ঐক্য, হবে না। ইমানের বিচ্যুতি দিয়ে ঐক্য হয় না, আকীদার বিচ্যুতি দিয়ে ঐক্য হয় না। বিশ্বাসের মধ্যে যদি ভিন্নতা হয়, ঐক্য হবে কেমন?
বলেন। এই জন্য গুস্তাখে সাহাবা, সাহাবায়ে কেরামের শান ও আজমতের উপরে এই মাহফিল। আমরা শতভাগ ইয়াকিনের সাথে সমস্ত সাহাবায়ে কেরামের প্রতি শতভাগ আস্থা রাখি। বলেন আলহামদুলিল্লাহ। কি বলেন? সবাই আস্থা রাখি তো আমরা ইনশাআল্লাহ? হ্যাঁ, সমস্ত সাহাবায়ে কেরাম উদুল, আস-সাহাবাতু কুল্লুহুম উদুল। সমস্ত সাহাবায়ে কেরাম আদেল, সমস্ত সাহাবায়ে কেরাম ন্যায়পরায়ণ, সমস্ত সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তুমি না বুঝলে না বুঝো, তুমি না বুঝো, তুমি ইতিহাস চর্চা করো, ঐতিহাসিক তথ্যের আলোকে শুদ্ধ মারো, হ্যাঁ, ঐতিহাসিক তথ্যের আলোকে সমস্ত তথ্য উপাত্ত বিচার বিশ্লেষণ করে বিষয়টি বোঝা গেল এখানে একটু সমস্যা আছে স্যার। আরে বাবা, ফাইজলামি সবার লগে, হ্যাঁ। আল্লাহ তাআলা পুরা কোরআনুল কারীমের মধ্যে এইভাবে বললেন, উলাইকা হুমুর রাশিদুন, লাহুম মাগফিরা, লাহুম আজরুন আযীম। এইভাবে বললেন আল্লাহ তাআলা যে তারা সুপথ প্রাপ্ত, তারা কল্যাণ প্রাপ্ত, তারা হেদায়েত প্রাপ্ত। আমি আল্লাহ তাদের জন্য মাগফিরাত লিখে দিলাম, আমি তাদের জন্য জান্নাত লিখে দিলাম। হ্যাঁ, উলাইকা হুম খায়রুল বারিয়্যা, তারা সবচেয়ে সৃষ্টির শ্রেষ্ঠতম তবকা। এত মর্যাদা, এত সম্মান বলার পরে আমাদের সেখানে কোন রকমের কলম ধরার, মন্তব্য করার, জাররা পরিমাণ বিদ্রুপ করার, ব্যঙ্গ করার অথবা বিশ্লেষণের নামে কোনো ত্রুটি বের করার কোনো অনুমতি আছে কি আমাদের? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ তাআলা উম্মতে মুসলিমার প্রত্যেকটা সদস্যকে সাহাবায়ে কেরামের আজমত কলিজার মধ্যে লালন করার তৌফিক দান করেন।